বৈষম্য বিরোধী ছাত্রদের তীব্র আন্দোলনে চাঁদপুর প্রেস ক্লাব থেকে পাঁচ সাংবাদিককে অবশেষে অপসারণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ও গণহত্যার পক্ষে সরাসরি অবস্থান করায় ছাত্রদের তীব্র দাবির প্রেক্ষিতে চাঁদপুর প্রেস ক্লাবের পাঁচ সাংবাদিককে সকল পদ পদবি থেকে অপসারণ করা হয়েছে। অপসারণকৃত সাংবাদিকরা হলেন সাবেক সভাপতি এইচ এম আহসানুল্লাহ, সাবেক সভাপতি শহীদ পাটোয়ারি, সাবেক সভাপতি কাজী শাহাদাত, সাবেক সভাপতি শরীফ চৌধুরী ও আব্দুর রহমান। পনেরোই আগস্ট বৃহস্পতিবার চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত ও সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সুমনের স্বাক্ষরিত প্রেস ক্লাবের প্যাডে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে উল্লেখ করা হয়, ছাত্র গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও চাঁদপুর প্রেস ক্লাব নেতৃবৃন্দের সাথে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। তাদের দাবির যৌক্তিকতা বিবেচনা করে চাঁদপুর প্রেস ক্লাব ও সদস্যদের নিরাপত্তা এবং সাংবাদিক সমাজের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে সংস্কার ও সিদ্ধান্তবলী গৃহীত হয়েছে, যা হলো চাঁদপুর প্রেস ক্লাবের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ও গণহত্যার পক্ষে অবস্থানকারী সাংবাদিক এ এইচ এম আহসানুল্লাহ, শহীদ পাটোয়ারি, কাজী শাহাদাত, শরীফ হোসেন, আব্দুর রহমানকে চাঁদপুর প্রেস ক্লাবের সকল পদ পদবি থেকে অপসারণ করা হয়। বৈষম্য বিরোধী গণ আন্দোলনের সময়ে প্রকাশ্যে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য চাঁদপুর প্রেস ক্লাব সভাপতি ও সাধারণ সম্পাদক অনুতপ্ত হয়ে দুঃখ প্রকাশ করে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। চাঁদপুর প্রেস ক্লাবের কার্যকরী পরিষদ পুনর্গঠন করে যোগ্যতা থাকার পরেও যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। চাঁদপুর প্রেস ক্লাবের সমঝোতা কমিটি সংযোজন বিয়োজন করে পুনর্গঠন করা হবে। চাঁদপুর প্রেস ক্লাবের গঠনতন্ত্র সংশোধনের লক্ষ্যে গঠিত উপকমিটি ভেঙে পুনর্গঠন করা হবে। ব্যক্তিবিদ্বেষ ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে যোগ্যতা থাকার পরেও যারা চাঁদপুর প্রেস ক্লাবের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হতে পারেন নাই, সদস্যপদ খালি থাকায় তাদেরকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। উক্ত সিদ্ধান্তকে চাঁদপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা স্বাগত জানান। এর প্রেক্ষিতে তাদের সকল কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা করেন। চাঁদপুর প্রেস ক্লাব সততা ও নিষ্ঠার সাথে তাদের কার্যক্রম পরিচালনা করবে বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা আশাবাদ ব্যক্ত।
তাদের পদত্যাগ চেয়েছি, তাদের বহিষ্কারের দাবি চেয়েছি। আর আজকে প্রেস ক্লাবের কার্যকরী পরিষদ কর্তৃক এই দাবি গ্রহণ করা হয়েছে। ইনশাল্লাহ এটা আগামী কয়েকদিনের মধ্যেই এটা প্রেস ব্রিফিংয়ে জানা যাবে। এই জন্য আমরা সেই খুশিতে আমরা যে তালা মেরেছি সেই তালা আমরা নিয়ে যাচ্ছি, কারণ আমরা আমাদের দাবি পেয়ে গেছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনাদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে গত চার পাঁচ দিন দফায় দফা বিভিন্ন বৈঠকের পর চাঁদপুর প্রেস ক্লাব যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আপনাদেরকে সম্মান জানিয়ে সেই সিদ্ধান্তগুলো আমরা করছি। আপনাদেরকে আশ্বস্ত আমরা করছি, এই সিদ্ধান্তগুলি ইতিমধ্যে বাস্তবায়ন হওয়া শুরু হয়ে গেছে এবং আগামী দিন পত্রিকায় প্রেস রিলিজ দিয়ে নিউজ করে এই বিষয়গুলোতে কি কি দাবি পালন করা হলো, কি কি দাবি কি গৃহীত হলো, এগুলো কালকে আগামী দিনই ঘোষণা দেওয়া হবে। আমরা কি কি সিদ্ধান্ত নিলাম আপনাদেরকে আমরা বলছি। এরপরেও যদি বাকি যে বিষয়গুলো থাকবে, আমরা ইতিমধ্যে আপনাদের নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলেছি। আগামী ডিসেম্বরে আমাদের যে বার্ষিক সাধারণ সভা, সেই বার্ষিক সাধারণ সভা সেগুলো শেষ হবে। আমরা পড়ছি কি কি সিদ্ধান্ত। ছাত্র গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও চাঁদপুর প্রেস ক্লাব নেতৃবৃন্দের সাথে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। তাদের দাবির যৌক্তিকতা বিবেচনা করে চাঁদপুর প্রেস ক্লাব ও সদস্যদের নিরাপত্তা এবং সাংবাদিক সমাজের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে নিম্নে উল্লেখিত সংস্কার ও সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এক, চাঁদপুর প্রেস ক্লাবের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ও গণহত্যার পক্ষে অবস্থানকারী সাংবাদিক এ এইচ এম আহসানুল্লাহ, শহীদ পাটোয়ারি তাদের সকল পদ পদবি থেকে অপসারণ করা হবে। দুই, বৈষম্য বিরোধী গণ আন্দোলনের সময়ে প্রকাশ্যে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য চাঁদপুর প্রেস ক্লাব সভাপতি ও সাধারণ সম্পাদক অনুতপ্ত হয়ে দুঃখ প্রকাশ করে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এটা আজকে যাবে, কালকে আমরা পাবেন। তিন, চাঁদপুর প্রেস ক্লাবের কার্যকরী পরিষদ পুনর্গঠন করে যোগ্যতা থাকার পরও যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। আপনাদের দাবি ছিল যাদেরকে বাদ দিতে হবে তাদেরকে বাদ দিয়ে যারা ইতিমধ্যে বঞ্চিত হয়েছেন যোগ্য সাংবাদিকদেরকে এই কমিটিতে আনা হবে। চার, চাঁদপুর প্রেস ক্লাবের সমঝোতা কমিটি সংশোধন বিয়োজন করে পুনর্গঠন করা হবে। আমাদের সুপিরিয়র যে কমিটি, সমঝোতা কমিটি, সেটাও পরিবর্তন করা হবে। পাঁচ, চাঁদপুর প্রেস ক্লাবের গঠনতন্ত্র সংশোধন করার লক্ষ্যে গঠিত উপকমিটি ভেঙে পুনর্গঠন করা হবে। কারণ একটা প্রতিষ্ঠানের সবচেয়ে সর্বোচ্চ জিনিস হলো গঠনতন্ত্র। গঠনতন্ত্র সংশোধন না করলে কোনো দাবি কিন্তু স্থায়ী হবে না, সেই জন্য আমরা গঠনতন্ত্র সংশোধন করে দেবো। ছয়, ব্যক্তি বিদ্বেষ ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে যোগ্যতা থাকার পরেও যারা চাঁদপুর প্রেস ক্লাবের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হতে পারে নাই, কোটা খালি থাকা সাপেক্ষে তাদেরকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা মনে করি এই যে আপনাদের দাবি গত পাঁচ ছয় দিন আপনাদের যে পরিশ্রম, আপনাদের দৃঢ় অবস্থান, এই অবযৌক্তিক দাবি হচ্ছে এর ফসল। আমরা কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকেই শেষ হয়ে যাবে না। আপনাদের একটা watch group, watch dog Chandpur press ক্লাবের কার্যক্রমের সাথে আমাদের সন্তান হিসেবে, চাঁদপুরের নাগরিক হিসেবে, চাঁদপুরের তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। আপনাদের আপনাদের যে কোনো দাবি, যে কোনো পরামর্শ আমরা যে কোনো সময় গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবো এবং প্রস্তুত আছি।
সমাধান করছে, যৌক্তিক সমাধান, যৌক্তিক সমাধান তাদের থেকে তাদের থেকে কিন্তু সিগনেচার অলরেডি হয়ে গেছে। আমরা সবাই এটা মেনে নিচ্ছি, সব হয়ে গেছে, আমরা মেনে নিচ্ছি। এই যৌক্তিক বিষয়গুলো আমরা যেগুলো বিষয় তুলে ধরছি এতদিন ধরে, ওই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে, সিগনেচার করা আছে। আশা করি আশা করি আপনারা এই দাবিগুলো আমাদের দাবি ছিল, স্টুডেন্টের দাবি ছিল, আমরা মেনে নিয়েছি বা আমরা মেনে নিব। এটাই হচ্ছে এখানে ভিত্তিক দাবি। আর এই।